দর্শক, থাম্বনেইলে যেটা আপনারা দেখতেছেন, মাত্র পাঁচ মিনিটে বেসিক আরবি কথা শিখুন। দর্শক, আমার কাছে তাই মনে হচ্ছে পাঁচ মিনিট আপনি ইচ্ছা করলে দুই মিনিটে যদি খুব মন দিয়ে আমার কথা শুনুন তাহলে আরবিতে কথা বলা শিখতে পারবেন। দর্শক, আমার দৃষ্টিতে, আমার অপিনিয়ন থেকে আমি বলতেছি, আরবিতে কথা বলা খুবই সহজ, খুবই সহজ, you can believe me. দর্শক, আমাদের বিভিন্ন আরব দেশে অনেক প্রবাসী ভাই আছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে গিয়েছেন, আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্লিজ আপনারা আমার কথাগুলো শুনেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা খুব সহজে আরবিতে কথা বলা শিখব। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরু থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অ্যান্ড then যদি খুব সহজে খুব দ্রুত শিখতে চান তাহলে আমি আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি, একশত চুয়াত্তর পাতার একটি লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেম বুক, এবং হচ্ছে যে এই বইটি শেখার জন্য সর্বোপরি কথা হলো আরবিতে কথা বলা শেখার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। এই ফুল কোর্সটি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ক্রয় করবেন। আর ফুল কোর্সটি যদি ক্রয় করেন তাহলে আপনাদের জন্য একটি স্পেশাল, দুটি স্পেশাল অফার আছে। সো ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। তারপর আমি আবার বলতেছি zero one eight one nine nine six double four zero four, এটি আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ, ইমো নাম্বার। দয়া করে ডিরেক্টলি কল না দিয়ে এক্সকিউজ মি হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভয়েস দিয়ে রাখবেন। Definitely I must contact you, I must respond to you ইনশাআল্লাহ, because আপনি যেমন ব্যস্ত, ইউ আর ব্যস্ত, so I know that, and also I am ব্যস্ত, also me. So request, just আমাকে এস এম এস পাঠাবেন। দর্শক, কাম টু পয়েন্ট। আমি যে বলেছি পাঁচ মিনিটে আমরা আরবিতে কথা বলা শিখব, বাট ভিডিওর ডিউরেশন এখানে দেওয়া আছে অনলি এইট মিনিট। বাট আপনারা যেন ইন্সপায়ার হন, যেন মনোযোগী হন, সেজন্য আমি এই থাম্বনেইলটা এভাবে দিয়েছি। So don't take anything, come to point. দর্শক, এখানে আমি কিছু বাক্য দিয়েছি, আপনারা আমার কথা বুঝতেছেন তো আশা করি বুঝতেছেন। এখানে আমি কিছু বাক্য দিয়েছি, তাই না? তো আমরা বাক্য দিয়েছি, তো বাক্য তৈরি করতে কি লাগে দর্শক? বাক্য তৈরি করতে কিছু শব্দ লাগে, তাই না? তো যেমন হচ্ছে অনেকগুলো শব্দ পাশাপাশি বসিয়ে বক্তার মনের ভাব প্রকাশ করাকেই হচ্ছে বাক্য বা সেন্টেন্স বলে, এটা আমরা সকলেই জানি। সো বাক্য তৈরি করতে হলে আমাদেরকে শব্দ শিখতে হবে। তাহলে আমরা কি করব দর্শক? আমরা বেশি বেশি শব্দ শিখব, তাই না? বেশি বেশি শব্দ শেখার পরে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা মনের ভাব প্রকাশ করব। কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। এখন আপনার প্রশ্ন যে ভাই লক্ষ লক্ষ কোটি কোটি শব্দ আছে, কতগুলো শব্দ মুখস্থ করব? ভাই, you don't need to memorize the a lot of vocabulary. That's why just I am telling to you, already I have told to you, you should buy my whole course. এই জন্য আমি বলেছি আপনারা আমার কোর্সটি ক্রয় করেন, কেননা আমার এই বইটিতে বাছাইকৃত চোদ্দোশো থেকে পনেরোশত শব্দের অর্থ আছে। অ্যান্ড then আমি আরও তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে ওই বই থেকে চোদ্দোশত শব্দ থেকে খুবই গুরুত্বপূর্ণ বেসিক কনভারসেশনের জন্য দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য আমি ওইখান থেকে পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ বাছাই করে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। যেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, আমি যে ফুল কোর্সটি তৈরি করে রেখেছি, যে ফুল কোর্সটি আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলো বুঝিয়ে দিব, ওইখানে ভিডিওটি পেয়ে যাবেন পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দের একটি ভিডিও। দর্শক, এই শব্দগুলো আমরা শিখব। এই শব্দগুলো শেখার পাশাপাশি আমরা কি করব জানেন? সেটি এখন আমি বলবো, মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। এই যে এখানে আমি সর্বপ্রথম এখানে আমি লিখেছি, আগে তুমি যাও তারপর আমি যাব। আমরা কিন্তু প্রায়শই এরকম বলে থাকি, আমি চা খাচ্ছি, আমি আগামীকালকে যাব, আমি অসুস্থ, আমি হাসপাতালে যেতে চাই, তুমি আমার বেতন দিচ্ছ না কেন, আমি তোমার কাছে দশ টাকা পাই, তুমি কোথায় আছো, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালে নয়টার সময় ঘুম থেকে উঠতে হবে, সামথিং লাইক that. দর্শক, আমরা এই কথাগুলো আমরা ইন ডেইলি লাইফে বলে থাকি। দেখেন, আচ্ছা তার আগে আমি আরেকটা কথা আমার নিজ থেকে বলি, যেমন হচ্ছে আমি যাই, এখানে কয়টি শব্দ দেখেন, আমি একটি শব্দ, যাই একটি শব্দ, তাই না? তো আমি মানে কি আনা, যাও মানে কি রুহ। রিমেম্বার, লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে রু মানে যাওয়া, তাই না? যেমন ইংলিশে বলতে গেলে গো মানে কি যাওয়া। তো আবার স্থানকাল পাত্রভেদে গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী go went gone, go went gone, go went gone. কোথাও ওয়েন্ট ব্যবহার করতে হয়, কোথাও গন ব্যবহার করতে হয়, কোথাও গো ব্যবহার করতে হয়। You remember, আরবিতে যখন কথা বলবেন রুহ লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে গিয়েছিলাম, যাব, যাইতেছি, যাচ্ছি, যাও, সব জায়গায় রুহ বলবেন ডাউট ছাড়া। যেমন হচ্ছে দেখেন, আমি যদি বলি আপনাদেরকে এখন আমি যাই, তাহলে আমি মানে কি আনা, যাই আরেকটি শব্দ আছে রুহ মানে যাওয়া, আনা রুহ আমি যাই। দর্শক, এখন আমি যদি বলি সেই যায়, তাহলে কি বলবো? সেই মানে হচ্ছে হুয়া, যাওয়া মানে রু, হুয়া রু সে যায়। এখন আমি যদি বলি আরে দোস্ত তুমি চিন্তা করিও না, দোস্ত মানে হাবিবি, চিন্তা মানে ফিক্কির বা ফাক্কের, ইনতা মাই ফাক্কের, মাই মানে না, হাবিবি ইনতা তুমি, মাই না ফাক্কের চিন্তা, ইনতা মাই ফাক্কের তুমি চিন্তা করিও না, আরে হুয়া রু সে গিয়েছিল। এখন এই যে রু গিয়েছিলতে চলে গিয়েছে, এটা আমি কিভাবে বুঝবো, আপনি কিভাবে বুঝবেন? মনে করেন সেই ব্যক্তি কোথাও এক জায়গায় যাওয়ার কথা ছিল, না গেলে সমস্যা হবে। তো আমি আর আপনি রুমে বসে চিন্তা করতেছি, এই সে কি গেছে রে, আর দোস্ত মাই ফাক্কের ইনতা তুমি চিন্তা করিও না, হুয়া রু। তাহলে এখন আমি যদি হুয়া রু বলি, তাহলে কিন্তু আমার সামনে যিনি আছেন উনিও বুঝে নেবেন এই রু দ্বারা গিয়েছিল বোঝানো হয়েছে। কোনো একজন ব্যক্তি যাওয়ার কথা আগামীকালকে, রে দোস্ত সে কি যাবে, আর তুমি চিন্তা করিও না, ইনশাআল্লাহ হুয়া রু। তখন আমিও জানি আপনিও জানেন যার সাথে কথা বলতেছি যে আগামীকালকে একজন যাওয়ার কথা, ভবিষ্যতে যাওয়ার কথা, তখন এই রু যদি বলি তখন যাবে বোঝানো হবে।
এ তুমি যাচ্ছ না কেন, যাচ্ছ না কেন, এই আনারু আনারু, আমি যাচ্ছি যাচ্ছি। তাহলে দেখেন একই শব্দ অতীতে বর্তমানে ভবিষ্যতে হয়ে গিয়েছে। ভাই you can believe me, আপনি আমাদের সম্মানিত যেই সিনিয়র প্রবাসী ভাই আছেন ওনাদের সাথে আমার এই কথাগুলো শেয়ার করবেন, তাহলে আপনারা বিলিভ করবেন। এইভাবে কিন্তু কথা বলে। তো সব বুঝতে পেরেছেন তো যে পাঁচ মিনিটে কথা বলতে পারবেন। তাহলে আপনাকে কি করতে হবে? What do you have to do? Just you have to do memorize, you have to memorize the lot of vocabulary. Basic কনভারসেশনের জন্য যেই শব্দগুলো আছে সেগুলো আপনাকে মেমোরাইজ করতে হবে। Then you will be able to, এরপরে আপনি সক্ষম হবেন। তাহলে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? আচ্ছা ফাইন। এখন আসেন আমি এখানে যেই, আমি খুব দ্রুত বলে যাব যে বাক্যগুলো আমি এখানে লিখেছি। আগে তুমি যাও তারপর আমি যাব, মনে হয় অনেক কঠিন, কঠিন মনেই হবে, because আপনি you don't know, you don't know to know vocabulary, ঠিক আছে? যেমন আগে মানে কি? আউয়াল, আউয়াল আগে বা প্রথম। তুমি যাও, তুমি যাও, রুহ আউয়াল ইনতা রু বললে হবে বা রুহ ইনতা, আউয়াল ইনতা রু, প্রথম তুমি যাও, পরে মানে কি বাদেন আমি যাব, ওই যে একটু আগে বলেছি অলরেডি, কিন্তু বাদেন আনারু, বাস আশা করি বুঝতে পেরেছেন। আউয়াল রু ইনতা বাদেন আনারু। And then just I have written just এদিক ওদিক। তাহলে এদিক ওদিক, দিক মানে মিন্নি, এদিক ওদিক মানে হচ্ছে মিন্নি মিন্নি। সো আমরা এখানে পেয়েছি মিন্নি মিন্নি মাই সুপিন্তা সুগল সাউই সুরা সুরা, মানে সুরা সুরা সগল সাউই মানে তাড়াতাড়ি কাজ করো। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি, দামি জিনিস আমি কিনবো না, আনা মাই ইশতারি, ইশতারি মানে ক্রয় করা, দামি মানে গালি, সামান মানে কি জিনিসপত্র, আনা মাই ইশতারি গালি সামান, আমি দামি জিনিস ক্রয় করবো না। অ্যান্ড then লিখেছি আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। Thank you so very much, ভালো থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স মুখস্থ।